প্রথম প্রশ্ন, জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড কখন সংঘটিত হয়েছিল? সঠিক উত্তরটি হল অপশান খ, 1919 সাল। This is the right answer, 1919 সালে। পরবর্তী প্রশ্ন, কে বলেছেন "আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব"? সঠিক উত্তর হল অপশান ক, সুভাষচন্দ্র বসু। Right answer. পরবর্তী প্রশ্ন, কোনার্ক মন্দির কে নির্মাণ করেছিলেন? সঠিক উত্তর অপশন খ, নৃসিংহদেব প্রথম। Right answer. পরবর্তী প্রশ্ন, নিচের কোনটি মৃত ব্যক্তির স্মৃতিস্তম্ভ নয়? সঠিক উত্তর হল অপশন ক, চার মিনার কোনো স্মৃতিস্তম্ভ নয়। This is the right answer, Charminar. পরবর্তী প্রশ্ন, সম্রাট অশোক কার উত্তরসূরি ছিলেন? সঠিক উত্তর অপশন খ, বিন্দুসার। বিন্দুসার সঠিক উত্তর। বিন্দুসার সম্রাট অশোকের উত্তরসূরি ছিলেন। পরবর্তী প্রশ্ন, মহারাণা প্রতাপের ঘোড়ার নাম কি ছিল? সঠিক উত্তর অপশন ঘ, Chetak. Chetak is the right answer. ঘোড়ার নাম ছিল চেতক। পরবর্তী প্রশ্ন, রাওলাট আইন কখন পাস হয়? সঠিক উত্তর হল অপশন গ, 1919 সাল। রাইট অ্যান্সার, 1919 সালে রাওলাট আইন পাস হয়। পরবর্তী প্রশ্ন, ভারতীয় জাতীয় কংগ্রেসের পতাকা উত্তোলনের জন্য অরুণা আসফ আলীকে কোথায় স্মরণ করা হয়? সঠিক উত্তর হল অপশন ক, ভারত ছাড়ো আন্দোলনের সময় স্মরণ করা হয়ে থাকে আসফ আলীকে। This is the right answer, Bharat ছাড়ো আন্দোলনের সময়। পরবর্তী প্রশ্ন, ভাস্কো ডাগামা কখন ভারতে আসেন? সঠিক উত্তর অপশন ঘ, 1498 সালে ভাস্কো দা গামা ভারতে আসেন। Right answer, Vasco da Gama. পরবর্তী প্রশ্ন, বৌদ্ধ গুহার জন্য বিখ্যাত কার্লে কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তর হল অপশন গ, মহারাষ্ট্র। মহারাষ্ট্র রাইট অ্যান্সার। মহারাষ্ট্রে এই বিখ্যাত কার্লে বৌদ্ধ গুহার জন্য বিখ্যাত।
পরবর্তী প্রশ্ন, ভারতের স্বাধীনতা সংগ্রামের সময় করো অথবা মরো স্লোগানটা কে দিয়েছিলেন? সঠিক উত্তর অপশন ক, Mahatma Gandhi. This is the right answer. Mahatma Gandhi বলেছিলেন do or die, করো অথবা মরো, তার বিখ্যাত স্লোগান স্বাধীনতা সংগ্রামের জন্য। পরবর্তী প্রশ্ন, স্বাধীন ভারতের প্রথম গভর্নর জেনারেল কে ছিলেন? সঠিক উত্তর অপশন ঘ, Lord Mountbatten. Lord Mountbatten right answer. তিনি ছিলেন স্বাধীন ভারতের প্রথম গভর্নর জেনারেল। পরবর্তী প্রশ্ন, গৌতম বুদ্ধ কোথায় জ্ঞান লাভ করেছিলেন? সঠিক উত্তর অপশন ক, বোধগয়া। বোধগয়া জ্ঞান লাভ করেছিলেন গৌতম বুদ্ধ। রাইট অ্যান্সার বোধগয়া। পরবর্তী প্রশ্ন, চাণক্যের অন্য নাম কী ছিল? সঠিক উত্তর অপশন খ, Vishnugupta. This is the right answer, Vishnugupta. পরবর্তী প্রশ্ন, ব্রাহ্ম সমাজের প্রতিষ্ঠাতা কে ছিলেন? সঠিক উত্তর অপশন গ, রাজা রামমোহন রায়। রাইট অ্যান্সার, তিনি ব্রাহ্ম সমাজের প্রতিষ্ঠাতা। পরবর্তী প্রশ্ন, অজন্তা ও ইলোরার গুহা কোথায় অবস্থিত? অপশন ক, Maharashtra. This is the right answer. মহারাষ্ট্রে অজন্তা ও ইলোরার গুহা অবস্থিত। পরবর্তী প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুর কোন সালে নোবেল পুরস্কার লাভ করেন? সঠিক উত্তর অপশন খ, 1913 সালে। 1913 সালে তিনি নোবেল পুরস্কার পান। পরবর্তী প্রশ্ন, সুভাষচন্দ্র বসুর বাবার নাম কী ছিল? সঠিক উত্তর হলো অপশন গ, জানকীনাথ বসু। পরবর্তী প্রশ্ন, শেষ মুঘল সম্রাট কে ছিলেন? সঠিক উত্তর অপশন গ, বাহাদুর শাহ। রাইট অ্যান্সার হলো বাহাদুর শাহ শেষ মুঘল সম্রাট ছিলেন। পরবর্তী প্রশ্ন, দিন ই ইলাহি কে প্রচার করেছিলেন? সঠিক উত্তর অপশন ক, আকবর। আকবরের বিখ্যাত প্রচারক দিন ই ইলাহি।